আজ কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস। সেই উপলক্ষে আমি একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম সব্যসাচী। আমি সুচরিতা দাস। সব্যসাচী। ওরে ভয় নেই আর, দুলিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী। গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। দ্বাপর যুগের মৃত্যু ঠেলিয়া জাগে মহাযোগী নয়ন মেলিয়া। মহাভারতের মহাবীর জাগে, বলে আমি আসিয়াছি। নবযৌবন জল তরঙ্গে নাচে রে প্রাচীন প্রাচী। বিরাট কালের অজ্ঞাত বাস ভেদিয়া পার্থ জাগে। গান্ডীব ধনু রাঙিয়া উঠিল লক্ষ লাক্ষার আগে। বাজিছে বিষাণ পাঞ্চজন্য, সাজে রথাশ্ব হাঁকিছে সৈন্য। ঝড়ের ফু দিয়া নাচে অরণ্য, রসাতলে দোলা লাগে। দোলায় বসিয়া হাসিছে জীবন মৃত্যুর অনুরাগে। যুগে যুগে মোরে বাঁচে পুণ্য পাপ দুর্মতি কুরু সেনা। দুর্যোধনের পদ লেহি ওরা দুঃশাসনের কিনা। লঙ্কাকাণ্ডে কুরুক্ষেত্রে লোভ দানবের ক্ষুধিত নেত্রে, ফাঁসির মঞ্চে কারার বেত্রে ইহারাই যে চির চেনা। ভাবিয়াছ কেউ শুধাইবে না এই উৎপীড়নের দেনা? কালের চক্রে বক্রগতিতে ঘুরিতেছে অবিরত। আজ দেখি যারা কালের শীর্ষে, কাল তারা পদনত। আজি সম্রাট কালি সে বন্দি, কুটিরে রাজার প্রতিদ্বন্দ্বী। কংস কারায় কংসহন্তা জন্মিছে অনাগত। তারি বুক ফেটে আসে নৃসিংহ, যারে করে পদাহত। আজ যার শিরে হানিছে পাদুকা, কাল তারে বলে পিতা। চিরবন্দিনী হতেছে সহসা দেশ দেশ নন্দিতা। দিকে দিকে ওই বাজিছে ডঙ্কা, জাগে শঙ্কর বিগত শঙ্কা। লঙ্কা সায়ারে কাঁদে বন্দিনী ভারত লক্ষ্মী সীতা। জ্বলিবে তাহারি আখির সম্মুখে কাল রাবণের চিতা।
যুগে যুগে সে যে নব নব রূপে আসে মহাসেনাপতি, যুগে যুগে হন শ্রী ভগবান যে তাহারই রথ সারথি। যুগে যুগে আসে গীতা উদ্গাতা, নেয় পাণ্ডব সৈন্যের ত্রাতা, অশিব দক্ষ যজ্ঞে যখনই মরে স্বাধীনতার সতী, শিবের খড়গে তখনই মুণ্ড হারাইয়াছে প্রজাপতি। নবীন মন্ত্রে দানিতে দীক্ষা আসিতেছে ফাল্গুনী, জাগরে জোয়ান ঘুমায় না, ভুয়ো শান্তির বাণী শুনি। অনেক দধিচি হাড় দিল ভাই, দানব দৈত্য তবু মরে নাই। সুতা দিয়ে মোরা স্বাধীনতা চাই, বসে বসে কাল শুনি। জাগো রে জোয়ান, বাদ ধরে গেল মিথ্যের তাঁত বনি। দক্ষিণ কোরিয়া ছিঁড়িয়া শিকল বাম করে বানহানি, এই নিরস্ত বন্দির দেশে হে যুগশাস্ত্রপাণি, পুজো করে শুধু পেয়েছি কদলি। এইবার তুমি এসো মহাবলী, রথের সম্মুখে বসায়া চক্রী, চক্রধারী রে টানি। আর সত্য সেবিয়া দেখিতে পারি না সত্যের প্রাণহানি। মশা মেরে ওই গরজে কামান, বিপ্লব মারিয়াছি। আমাদের ডান হাতে হাত করা, বাম হাতে মারি মাছি, মেনে শত বাধা টিকটিকি হাঁচি। টিকি দড়ি নিয়ে আজও বেঁচে আছি, বাঁচিতে বাঁচিতে প্রায় মরিয়াছি। এবার সব্যসাচী যা হোক একটা দাও কিছু হাতে, একবার মরে বাঁচি। নমস্কার।